মহাভারতের সেই পঞ্চভ্রাতাকে আমরা এবার দেখতে চলেছি, দেখতে যাচ্ছি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের পঞ্চপাণ্ডব মন্দিরে। এই মন্দিরটির অবস্থান রাধা গোবিন্দ কালী মন্দিরের ঠিক পশ্চিম দিকে। তো আমরা পরিচয় করিয়ে দিব এই বিগ্রহগুলোর সাথে। এটি হচ্ছে সহদেবের বিগ্রহ, আর তার ঠিক পাশে রয়েছে ভীমসেনের বিগ্রহ, আর ঠিক তার পাশে রয়েছে আমাদের যুধিষ্ঠির মহারাজের, তারপরে অর্জুনের বিগ্রহ, তারপরে হচ্ছে নকুলের বিগ্রহ রয়েছে। তো এইগুলা এখনো রং তুলির স্পর্শে আসে নাই। রং তুলির স্পর্শে আসলে কতটা সুন্দর হবে। আর এই বিগ্রহগুলার যে ফেস, তার সাথে কিন্তু আমরা মহাভারত সিরিয়ালের যে বিগ্রহগুলো দেখেছি, যে ফেসগুলো দেখেছি।